আপনি মোটর উপর তার মানে যখন হাপো তার মানে তোই করতে বলতে যে করতে বল মানে তুমি বল आई तो कट कर करने ना करनी देखते हैं आओ जल्दी से जाने के लिए होती है আমি আমার পোস্টিং ছিল ছটা থেকে সন্ধ্যাবেলা তো আমি যখন পৌনে ছটার সময় ওয়াশরুম যাচ্ছিলাম আমি জাস্ট রুম থেকে বেরিয়ে একদম গেছি ওই জায়গাটা পাস করেছি পিছনে একটা প্রচন্ড জোরে আওয়াজ হলো যখন পিছনে তাকালাম দেখলাম ছাদটা ভেঙে পড়ে আছে মানে জাস্ট দু থেকে তিন সেকেন্ডের ব্যাপার ওইটুকু সময় ব্যবধানে যদি আমি এগিয়ে না যেতাম তাহলে হয়তো ওটা আমার মাথাতে পড়তো এবং আমি প্রচণ্ডভাবে ইনজিওর হওয়ার একটা হাই চান্স থাকতো তো মানে প্রত্যেক দিন এরকম হচ্ছে মানে এরকম না যে শুধু আজকে ছাদ ভেঙে পড়েছে কোনোদিনও জানলা থেকে খসে পড়ছে সিমেন্ট কখনো বাথরুমের দরজা থেকে খসে পড়ছে সিমেন্ট মানে পুরো হস্টেলটা যে মেটেরিয়াল দিয়ে বানানো হয়েছে সেখানে শুধু বালি না তো কোনো সিমেন্ট আছে না তো কিছু আছে তো এবার এটা দিয়ে আমরা প্রচন্ড আতঙ্কে আছি আমরা চাইছি ইমিডিয়েট অথরিটি কোনো অ্যাকশন নিক এবং আমাদের কাছে মানে উনি শুধু মৌখিকভাবে বলেছেন যে হ্যাঁ আমরা করব কিছু করব। কিন্তু কি করবেন কি না করবেন আমাদের কোথায় শিফট করাবেন সেগুলো এখনও লিখিত আমরা হাতে পাইনি যতক্ষণ না পর্যন্ত আমরা লিখিত নোটিশ হাতে পাচ্ছি ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ আমাদের চলবে এটা ফোর্থ ফ্লোরে আমার রুম নাম্বারের সামনে হয়েছে মানে চারশো ছয়ের সামনে ওইখানে আমরা টোটাল সাঁত্রিশ থেকে আটত্রিশ মানে অ্যাপ্রক্স আপনি চল্লিশ ধরতে পারেন ওই ফ্লোরে আছি আমরা হ্যাঁ আমরা খুবই ভয় পাচ্ছি কাল রাত থেকেই কোনোভাবে অথরিটির সাথে কন্ট্যাক্ট করতে পারিনি আজকে সকাল থেকেই কন্ট্যাক্ট করেছি তারপর থেকে আমরা এখানেই আছি উনি বলছেন আমাদের ফোর্থ ফ্লোরকে পুরোপুরি অন্য জায়গায় ইভ্যাকুয়েট করিয়ে অন্য হস্টেলে শিফট করা হবে এবং ইমিডিয়েট কাজ শুরু হবে কিন্তু কতটা কি হবে সেটা এখনও বুঝতে পারছি না সবটি জন মোটামুটি হ্যাঁ মৌখিক আশ্বাস পেয়েছি আমাদের মালদা মেডিকেল কলেজে মেন গার্লস হস্টেল যেটা দু বছর থেকে ফাংশনাল হস্টেলের ফোর্থ ফ্লোরে ছাদ ভেঙে খসে নিচে পড়ে যায় আমাদের ফোর্থ ফ্লোরে যে মেয়েরা থাকে তাদের ইঞ্জর্ড হওয়ার অনেক বেশি চান্স ছিল কারণ ওই করিডোর দিয়ে অনেকে যাতায়াত করে আমরা হস্টেলে এমনিতেই অনেক রকম ড্যাম্পিংয়ের ইস্যু আছে কনস্ট্রাকশন খুবই বাজে কোয়ালিটির সবটা বালির ওপর বেস করে কনস্ট্রাকশন হয়েছে তো আমরা অথরিটির কাছে অ্যাপ্রোচ করেছি যাতে ইমিডিয়েটলি ইভ্যাকুয়েট করা হয় ফোর্থ ফ্লোর তার সাথে যদি কোনো ক্যাজুয়ালিটি হয় তার দায়িত্ব সম্পূর্ণভাবে অথরিটিকে নিতে হবে এবং সেই হস্টেলের কোয়ালিটি দেখতে হবে ইনভেস্টিগেশন করতে হবে প্রপার ইনভেস্টিগেটিং টিম ইঞ্জিনিয়ারদের দিয়ে সেখানে কাজ শুরু করতে হবে অ্যাকশন ইমিডিয়েট অ্যান্ড ইফেক্টিভ অ্যাকশন শুরু করতে হবে এবং আমাদের অথরিটি আশ্বাস দিয়েছে শুধু মৌখিক কোনোরকম নোটিশ লিখিত নোটিস এখনো বের হয়নি আমাদের অবস্থান বিক্ষোভ চলছে যেহেতু আমাদের মেয়েদের লাইফ এখানে রিস্ক রয়েছে যতক্ষণ না অবধি অথরিটি কোনো রকম অফিসিয়াল নোটিস বের করবে এবং ইমিডিয়েট অ্যাকশন শুরু হবে আমরা এটা চলতে থাকবে এবং আমরা আবার এই জিনিসটা যতক্ষণ না সলভ হচ্ছে এটা চলতে থাকবে হস্টেলের কোয়ালিটি আমাদের খুবই খারাপ এবং যেহেতু আমরা হস্টেলে থাকি আমরা সব থেকে বেশি সাফার করি আমরা অথরিটির কাছে অ্যাপ্রোচ করেছি কিন্তু অথরিটির থেকে শুধু আমরা মৌখিক আশ্বাস পেয়েছি কাজ এখনো কিছু শুরু হয় শুধুমাত্র বালিদ আছে আর কোনো সিমেন্ট বা প্রপার কনস্ট্রাকশনের যা ম্যাটেরিয়াল আছে সেগুলো প্রপারলি ইউজ করা হয়নি আমরা আজকে পরিদর্শন করলাম ডিনার অফ স্টুডেন্ট অ্যাফেয়ার এবং অন্যান্য আমার সহকর্মীদের নিয়ে আমরা হোস্টেল এবং ছাত্রছাত্রীদের নিয়ে আমরা দেখলাম সেখানে কয়েকটি সিলিং থেকে ভেঙে পড়েছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা ডাব্লিউ এল ইঞ্জিনিয়ারদের সঙ্গে দেখা করলাম ওটা শীঘ্রই রিপেয়ার ব্যবস্থা করা হবে এবং আমরা ছাত্রীদের যারা এখানে আছেন তাদের রুমে সাময়িকভাবে একটা অন্য অন্য জায়গায় রিহাবিলেট মানে শিফটিং করার একটা প্রস্তাব আমরা বিবেচনার মধ্যে আছে আপনি এখন আলোচনা করব আমরা আরেকটু মিটিং করছি এবং তারপর তাদেরকে আমরা সেফ জায়গায় নিয়ে যাবো এবং ওগুলো ভেঙে থরো রিপেয়ার হবে সিলিং নতুন নতুন বিল্ডিং এটা হয়তো সেটা সেটা কোনো টেকনিক্যাল বিষয় আছে হয়তো ওনারা আলোচনা করবেন ওনারা বলবেন ইঞ্জিনিয়াররা বলবেন কী করেন তবে আমাদের কয়েকটা সিলিং এও লিক হয়েছে কয়েকটা জায়গায় ভেঙেছে আমরা চেষ্টা করে দেখছি খতিয়ে ওনারা বিষয়টি দেখবেন খতিয়ে এ বিষয়ে বিষয়করা বলবেন তবে আমি খতিয়ে দেখছি আমি ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যোগাযোগ রাখছি ব্যাপারটা এর ভিত্তিতে আমরা পাঠাবো আমরা জানতে পাঠাবো আমরা সেখানে আমরা জানাবো যে এরকম হচ্ছে কারণ আমাদের প্রায়োরিটি আমাদের ছাত্রছাত্রীদের সিকিউরিটিও ইম্পর্টেন্ট জন্য তাদের নিরাপত্তার জন্য আমরা অবশ্যই ব্যবস্থা নিচ্ছি দেখি হয় পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের সরকার যেভাবে চাঙর ভেঙে ভেঙে বাংলার মানুষের উপরে পড়ছে ঠিক একই রকমভাবে মেডিকেল কলেজ হোস্টেলে চাঙর একই রকমভাবে পড়ছে গোটা পশ্চিমবঙ্গের চাঙর পড়ার জন্য পশ্চিমবঙ্গের মানুষ দিশাহারা সবাই পালাচ্ছে কোথায় তার নিস্তার হবে ঠিক একই রকমভাবে ছাত্রীরা যখন তাদের বাড়িঘর ছেড়ে এসে নিরাপদ আশ্রয়ে পড়াশোনার জন্য মালদা মেডিকেল কলেজে আশ্রয় নিয়েছে ঠিক সেই সময় দুষ্কৃতীদের দ্বারা বানানো কেন্দ্রীয় সরকারের একশো পাঁচ কোটি টাকার বিল্ডিং টমা সেন্টার সহ সেই সম্পূর্ণ বালিতে আর আকাশচুম্বী একটার পর একটা বিল্ডিং তৈরি হচ্ছে এবং সমস্তটা কাটমানি জমা পড়েছে রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বর কাছে মানুষের পান বাজি রেখে মা বাবারা যখন সেই ছাত্র ছাত্রীদেরকে রেখে যাচ্ছে তখন তাদের নিরাপত্তার জন্য এই সমস্ত কাঠমানির যে সমস্ত কন্ট্রাক্টররা কাজ করেছিল তারা সমস্ত বালি দিয়ে আকাশ বাড়িঘর বানাচ্ছে তার খেসারত দিতে হচ্ছে মালদায় বাস করা মেডিকেলের ছাত্র ছাত্রীদের আমরা অবিলম্বে কঠোর থেকে কঠোর শাস্তি চাচ্ছি সেই সমস্ত কন্ট্রাক্টর ফার্ম যারা সম্পূর্ণরূপে লিস্টেড হয় এবং এই জাতীয় বিল্ডিং বানানোর জন্য তাদের যেন দুবার ভাবতে হয় এবং পূর্ণাঙ্গ মেডিকেলের তদন্ত সিআইডি তদন্ত সিবিআই তদন্ত চাচ্ছি কোটি কোটি টাকা এখানে দুর্নীতি হয়েছে এবং সম্পূর্ণ বিল্ডিং যদি বেআইনি হয় তাহলে সেটাকে গুড়িয়ে দিয়ে নতুনভাবে আবার বিল্ডিং করা হোক যাতে করে ছাত্র ছাত্রীরা নিরাপদে সেই বিল্ডিং এ থেকে পড়াশোনা করতে পারে সব থেকে যে চাপড়া পড়ে যাওয়ার ঘটনাটা আপনারা বললেন আমরাও শুনেছি এটা অত্যন্ত সিরিয়াস ম্যাটার এবং কনসার্ন প্রিন্সিপাল মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল তিনি ইতিমধ্যেই ব্যাপারটা কনসার্ন যারা অথরিটিস আছেন এবং এই কাজটা যারা করেছিলেন তাদেরকে করসপন্ডেন্স করেছেন এটা আমরা স্ট্রিক্ট অ্যাকশান আশা করছি এবং আমরা রেস্ট অ্যাডোর যে এই ব্যাপারে অত্যন্ত কড়া পদক্ষেপ নিয়ে যারা এর জন্য দোষী তাদের বিরুদ্ধে সঠিক আইনারূপ ব্যবস্থা গ্রহণ করা হবে দেখুন বিজেপির তো অভিযোগ পার্টি আপনাদেরকে বলেছি বিজেপির কাজ শুধু অভিযোগ করা ওরা মানুষ জন্মালে থাকে না মারা গেলে থাকে না হসপিটাল তৈরিতে নেই এত এত লোকের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট আটকে রেখেছে আবাস যোজনার টাকা এনআরই জি এর টাকা পিএমজিএসাই এর টাকা সমস্ত টাকা আটকে রেখেছে আর বিজেপির যারা সাংসদ যিনি সাংসদ আছেন অপদার্থ মুখ খুলে পার্লামেন্টে একটা কথা বলেন না তো এটা তো আমাদের দুর্ভাগ্য এই ব্যাপারে কী এটা তো স্বাভাবিক ঘটনা আপনাকে তো বললাম এই ব্যাপারে যারা দোষী আমাদের মেডিকেল কলেজের প্রিন্সিপাল অলরেডি ব্যাপারটাকে রেস্ট করেছেন এবং তিনি যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা কাজটা করেছেন তাদের কাছে অলরেডি করসপন্ডেন্স করেছেন আপনারা রেস্ট শোর থাকুন এই ব্যাপারে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হবে কারণ বাংলার মুখ্যমন্ত্রী এইসব ব্যাপারে প্রচণ্ড সিরিয়াস কোনোরকম কাজে গাফিলতি বাংলার সরকার নেবে না